আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি আমি ফুলকপি ফুলকপি বাগানে। এই যে দেখেন ফুলকপি গাছ, অনেকে ফুলকপি চাষ করতে আছে, ওই যে পানি দিতে আছে দেখেন। এই হলো সেই ফুলকপি গাছ দেখলাম আজকে। এই যে দেখেন কত বড় ক্ষেত, তারা কত কষ্ট করে ফুলকপি চাষ করে। এটা হচ্ছে গিয়া মান্ডা, মতিঝিলের ভিতরেই পড়ছে, আমিন গ্রুপের ভিতরে। তো আজকে ঘুরতে আসলাম, আসতে আসতে দেখি যেখানে ফুলকপি চাষ হয়, তারপর আর অনেক শাকসবজি চাষ করে। ওই যে দেখুন লাল শাক চাষ করতে আছে, ওই যে বৈশা রয়েছে। তো প্রতিটা জায়গায় সবজি চাষ হয়। তো দেখুন, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, আমার চ্যানেলটি।